বিনয় হচ্ছে অন্যতম চরিত্রের ভূষণ।
বিনয় হচ্ছে চরিত্রের ভূষণ,
বিনয় হচ্ছে একজন আদর্শ মুমিনের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
যে ব্যক্তি যত বেশি বিনয়ী সে তত বেশি মর্যাদাবান।
যত বেশি বিনয়ী তত বেশি মর্যাদা।
যার মূর্ত প্রতীক হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ।
তার সাহাবীগণ।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে বর্তমানে আমাদের মধ্যে এই গুণটা একেবারে নেই বললেই চলে।
বিষয় হচ্ছে আমাদের মধ্যে
বলি না আউযুবিল্লাহ, আরও জোর বলি না আউযুবিল্লাহ। আমরা বড়রা ছোটদেরকে স্নেহ করি না, ছোটরাও বড়দেরকে সম্মান করে না।
স্নেহ
যে যেখানে যখন সুযোগ পায় একজন অন্যজনের উপর জুলুম নির্যাতন করে, একজন অন্যজনকে লাঞ্ছিত বঞ্চিত করে, একজন অন্যজনকে তুচ্ছ জ্ঞান করে।
সম্মান করে না,
কেউ কারো প্রতি শ্রদ্ধা ভক্তি এগুলো এখন বর্তমানে আমাদের মধ্যে নেই বললেই চলে। বলি না আউযুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল হুজরাতের 11 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন?
করে বলেছেন,
ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন। আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করেন, আপনি যদি আপনাকে আপনার রবের গোলাম হিসাবে স্বীকৃতি দেন, তাহলে আপনাকে উদ্দেশ্য করেই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা ইয়াসখর কওমুম মিন কওম, কোন সম্প্রদায় যেন অন্য কোন সম্প্রদায়কে বিদ্রূপ না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তারা বিদ্রূপকারীদের চাইতেও উত্তম। বলি সুবহানাল্লাহ। অথচ আমরা এক গোত্র অন্য গোত্রকে, এক বংশ অন্য বংশকে তুচ্ছ তাচ্ছিল্য করতে দ্বিধা করি না, বলি না আউযুবিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসা, কোনো নারীও যেন অন্য কোনো নারীকে বিদ্রূপ না করে। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে তারা বিদ্রূপকারীদের চাইতেও উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং তোমরা একে অপরকে নিন্দা করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং একজন অন্যজনকে মন্দ উপনামে ডেকো না। বলি সুবহানাল্লাহ। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, আর ঈমান আনয়ন করার পর মন্দ উপনামে ডাকা কতই না নিকৃষ্ট কাজ। বলি নাউজুবিল্লাহ। আমরা ডাকি কিনা? আমরা মানুষকে স্বাভাবিক নামে, সুন্দর নামে ডাকি না। আমরা যখন যাকে তার আকৃতির উপরে ডিপেন্ড করে নাম ডাকি, তার চেহারার উপর ডিপেন্ড করে নাম ডাকি, তার বংশের উপরে ডিপেন্ড করে নাম ডাকি। অথচ আল্লাহ তাআলা বলছেন, তোমরা কেউ কাউকে মন্দ উপনামে ডেকো না। ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, আর যারা তাওবা করে না তারাই হচ্ছে জালেম। প্রিয় ভাই, আমরা মানুষ, মানবীয় দুর্বলতার কারণে আমাদের বিভিন্ন সময় ভুল হয়ে যায়, হতেই পারে। কিন্তু ভুল হওয়ার পরেও আপনি যখন বুঝবেন আপনার কাজটা সঠিক ছিল না, আপনি ভুল করেছেন, আপনার কাজটা অনৈতিক হয়েছে, যদি সাথে সাথে তাওবা না করেন তাহলে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, আর যারা তাওবা করে না তারাই হচ্ছে জালিম। বলি না আউযুবিল্লাহ। আরো জোরে বলি না আউযুবিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, বলে আমিন। তাহলে কাউকে মন্দ উপনামে ডাকা যাবে?
কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে? কোনো গোত্র অন্য কোনো গোত্রকে, কোনো বংশ অন্য কোনো বংশকে হেয় প্রতিপন্ন করা যাবে? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ আবারও ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, এই হে ইমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অধিক অনুমান করা থেকে বিরত থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান মহাপাপ। বলি নাউজুবিল্লাহ। এবং তোমরা একজন অন্যজনের দোষ অনুসন্ধান করো না। প্রিয় ভাই, বর্তমান সময়ে আমরা এটা সবচেয়ে বেশি করি। আমরা সুযোগের অপেক্ষা করি কখন এই ব্যক্তির দোষ বের করা যাবে, কখন এই ব্যক্তিকে অপমান করা যাবে, কখন এই ব্যক্তিকে লাঞ্ছিত বঞ্চিত করা যাবে। বলি নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একজন অন্যজনের দোষ অনুসন্ধান করো না, গোপন বিষয় অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অপরের গীবত করো না। কেন করবেন না? আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা অপছন্দই করবে। তো গীবত করা তার চাইতেও নিকৃষ্ট গুনাহ। বলি নাউজুবিল্লাহ। ওয়াত্তাকুল্লাহ, অতএব তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, বলি সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা অধিক তাওবা কবুলকারী এবং অসীম দয়ালু। তাহলে এই আয়াত থেকে আমরা কি শিখতে পারলাম? একজন মুসলমান সে যেমনই হোক কখনোই তার গোত্র নিয়ে উপহাস করা যাবে না। এক। দুই, একজন মুসলমান সে যেমনই হোক কখনোই তাকে কি করা যাবে না, নিন্দা করা যাবে না। সে কালো হোক, সুন্দর হোক, গরিব হোক কিংবা ধনী, কখনোই কাউকে নিয়ে নিন্দা করা যাবে না। একজন মুসলমান অন্য মুসলমানকে মন্দ উপনামে ডাকা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। এরপর একজন মুসলমান অন্য মুসলমানের গোপন বিষয় অনুসন্ধান করা যাবে না। এক মুসলমান অন্য মুসলমানের গোপন বিষয় অনুসন্ধান করা যাবে না। এক মুসলমান অন্য মুসলমানের সম্পর্কে গীবত করা যাবে না। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইন্না খলাকনাকুম, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারি ওয়া উনসা, একজন পুরুষ এবং একজন স্ত্রী থেকে, ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা একজন অন্যজনের সাথে পরিচিত হতে পারো। বলে সুবহানাল্লাহ। আপনি কোন বংশের, কোন গোত্রের, কোন দলের, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য বিষয় না, ধর্তব্য বিষয় না। আপনাকে বিভিন্ন জাতে এবং গোত্রে বিভক্ত করা হয়েছে যাতে একজন অন্যজনের সাথে পরিচিত হওয়া যায়, দামি হওয়ার জন্য নয়।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার কাছে সেই অধিক মর্যাদাবান যে অধিক তাকওয়াবান বলে সুবহানাল্লাহ। আপনাকে বড় হতে হলে, আপনাকে মর্যাদাবান হতে হলে, আপনাকে উন্নত হতে হলে তাকওয়াবান হওয়া লাগবে। আপনি যত বেশি তাকওয়া অর্জন করতে পারবেন তত বেশি মর্যাদাবান হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন। ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি সম্যক ধারণা রাখেন। আপনি যাই করেন আল্লাহ তাআলা সব বিষয় জানেন, আপনার সকল বিষয় ধারণা রাখেন, খবর রাখেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। আরো জোরে বলি আমিন। প্রিয় ভাই, আপনি যেমনই হন, আপনি যেই গোত্রের হন, যেই বংশের হন, আপনি যত ভালো জীবনযাপন করেন, যত ধনী অবস্থায় থাকেন, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য বিষয় নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সুরতের দিকে, তোমাদের চেহারার দিকে তাকাবেন না, তোমাদের সম্পদের দিকেও তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং তিনি তোমাদের অন্তরের দিকে এবং তোমাদের আমলের দিকে, কর্মের দিকে তাকাবেন বলে সুবহানাল্লাহ। হাসরের মাঠে আপনি যদি সুন্দর হন, অথবা আপনি যদি ধনী হন, অথবা যদি বড় বংশের মানুষ হন, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আপনার আমল ভালো কিনা, আপনার চরিত্র ভালো কিনা, আপনার অন্তরটা পরিষ্কার ছিল কিনা, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উন্নত চরিত্রের মানুষ হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পর হিংসা বিদ্বেষ পোষণ করো না, পরস্পর দলাদলি করো না, পরস্পর ঘৃণা বিদ্বেষ পোষণ করো না, পরস্পর মুখ ফিরিয়ে নিও না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বা'দি বা'দিন, একজনের ক্রয় বিক্রয়ের উপর অপরজন ক্রয় বিক্রয় করো না। একজন মানুষ যখন কোনো কিছু মোলামুলি করবে, তারটা শেষ হওয়ার আগে আরেকজন যে ওখানে মোলামুলি করা ইসলামে অনুমতি দেয়া আছে, একজনের ক্রয় বিক্রয়ের উপর অন্যজন ক্রয় বিক্রয় করা জায়েজ আছে? ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বা'দি বা'দিন, তোমরা একে অপরের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয় করো না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান, আল্লাহর বান্দাগণ পরস্পর ভাই ভাই হয়ে থাকো। কেননা আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই বলে সুবহানাল্লাহ। লা ইয়াযলিমু, সে তার উপর জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখদুলুহু, সে তাকে অপমান অপদস্থ করতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, সে তাকে তুচ্ছ জ্ঞান করতে পারে না। পারে? আত্তাকওয়া হা হুনা, তাকওয়া এখানে। ওয়ায়ুবাশশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি তিনবার বলেছেন এবং তার বুকের দিকে ইশারা করেছেন যে তাকওয়া আপনার লিবাসে না, তাকওয়া আপনার অবয়বের মধ্যে নাই, তাকওয়া কোথায়? এখানে, তাকওয়া এখানে। কে বলেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মুসলমান নিকৃষ্ট হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে তার ভাইকে তুচ্ছ জ্ঞান করে, বলি না আউযুবিল্লাহ। সে তার ভাইকে হীন জ্ঞান করে, বলি না আউযুবিল্লাহ। আপনি এটুকু করলেই কোনো মুসলমান, কোনো মানুষ নিকৃষ্ট হওয়ার জন্য এটুকুই যথেষ্ট। তাহলেই বোঝা যাবে যে আপনার মধ্যে কি নাই, বিনয় নাই, আপনার মধ্যে অহংকার রয়েছে। অহংকার ইবলিস করেছিল না? বলেন, ইবলিস কি আপনার চাইতে কম আমল করেছে? ইবলিস আপনার চাইতে কয়েক হাজার গুণ বেশি আমল করেছে, কিন্তু ইবলিস শয়তান হওয়ার মূল কারণ কি? সে আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘন করেছে অহংকারের কারণে। বলি নাউজুবিল্লাহ। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন, প্রত্যেক মুসলমানের উপর অন্য মুসলমানের জন্য হারাম করা হয়েছে কি? ওয়া দুমুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, বলি সুবহানাল্লাহ। প্রত্যেক মুসলমানের জন্য অন্য মুসলমানের উপর তার সম্মান, সম্পদ এবং জীবন হারাম করা হয়েছে। কখনোই কোনো মুসলমান অন্যায়ভাবে কারো উপরে জুলুম নির্যাতন করতে পারে না, কাউকে অপমান অপদস্থ করতে পারে না, কাউকে হত্যা করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বিনয়ী হওয়া তৌফিক দান করুক, বলে আমিন। জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসাবে মানা তৌফিক দান করুক, বলে আমিন।